নির্বাচনকে এখন পিছিয়ে নেই বা নির্বাচনকে যদি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে নেই, তাহলে তো আমি এই মনে করব যে অভ্যুত্থানের পরবর্তীতে যে স্বপ্ন নিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল, এখন দেখছি যে বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে রাখা তখন কঠিন হবে, যেখানে প্রধান উপদেষ্টা নিজেই বলছেন, তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে গণ্ডগোল পাকিয়ে, এবং বলছে যে সমস্ত রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ থাকে, অর্থাৎ কিছু।
কিন্তু আপনি কি মনে করেন যে নির্বাচনের তারিখ ঘোষণা হলেই সে অস্থিরতা কেটে যাবে?
আমি অনেকবার বলেছি, দেখেন আমার এই বক্তব্য হাইপোথেটিক্যাল, যে আমার ধারণা এই 12টি নির্বাচন পর্যবেক্ষণ করে গত 12টি নির্বাচন 73 সাল থেকে, যখনই নির্বাচনের ডেট ঘোষণা করা হবে, সবাই যখন নির্বাচনে নেমে যাবে, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারপরে আপনার অ্যাডমিনিস্ট্রেশন, এরা সবাই কিন্তু একটা নির্বাচনটাকে ফ্রি অ্যান্ড ফেয়ার করবার জন্য তারা একটা উদ্যোগী হবে এবং সেরকম অ্যাক্টিভ তারা কাজ করবে।
যেমনটি আসলে এখানে হুম হুম
কারণ তারা দেখছে যে কোনো নির্বাচনকে ম্যানিপুলেট করলে বা কোনো জায়গায় পার্সিয়ালিটি করলে কি পরিণতি হয়। 5ই আগস্টের পরে আমরা
হুম হুম।